আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কথিত সমন্বয়ক বিপ্লবীদের কথাবার্তা দেখে মনে হচ্ছে তারা বিশ্বজয় করে ফেলেছে। আপনারা এমন কি করে ফেলেছেন যে এত অহংকার নিয়ে কথা বলেন? সংবাদ সম্মেলনে দেখলাম আসিফ মাহমুদ সাকিবুল হাসানকে এমনভাবে নাম উল্লেখ করে কথা বলতেছে, মাশরাফির নাম এমনভাবে উল্লেখ করে কথা বলতেছে, মনে হচ্ছে সে অনেক বিশিষ্ট গুণীজন আসিফ মাহমুদ, আর এরা কিছুই না। আরে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্রধানমন্ত্রীর পরের অবস্থানের সম্মান তার, আর আমাদের দেশে সাকিবুল হাসান পুরা বিশ্বের সেরা অলরাউন্ডারের মধ্যে একজন ছিলেন, তাকে সম্মানের সহিত কথা বলেন আসিফ মাহমুদ। আপনারা আপোষহীন ছিলেন না, যারা প্রকৃত বিপ্লবী তারা আপোষহীন থাকে, মৃত্যুকে ভয় ভয় করে না। হাউন আঙ্কেল যখন আপনাদেরকে ধরে নিয়ে গিয়েছে তখন আপনার 3 দিনের মাথায় আপোষ করে ফেলেছিলেন এবং মুসলেখা দিয়েছিলেন। আপনারা মৃত্যুকে ভয় পেয়েছেন, আপোষে চলে এসেছেন। বিপ্লবীরা কখনো আপোষ করে না। কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রোকে 600 বারের মতো মারার প্রচেষ্টা করেছিল আমেরিকা, কিন্তু ফিদেল ক্যাস্ট্রো আপনার আপোষ করে নাই। তিনি কি বলেছিলেন? আমাকে মেরে ফেলে জনগণের মন থেকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু ইতিহাস থেকে মুছে ফেলতে পারবেন না। এগুলাকে বলে বিপ্লব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 23 বছর শাসন আমলে উনি যখন পাওয়ারে ছিল 18 বছর জেল খেটেছেন, এটাকে বলে বিপ্লব। কথা কি বলছি বুঝতে পারছেন? আপোষ করে নাই তিনি, তিনি বিপ্লবকে বেছে নিয়েছেন। আর আপনারা কিসের বিপ্লব করেছেন? আপনাদের কয়জন মারা গিয়েছে, কয়জন জেল খেটেছেন? আধা ঘন্টার টর্চারে বিপ্লব হয়ে গেল? এর থেকেও বেশি টর্চার হয়েছে নুরুল হক নুরু, এর থেকেও বেশি টর্চার হয়েছে বিএনপির নেতারা, এর থেকেও বেশি টর্চার হয়েছে আপনার তারেক, নুরুর দল থেকে সরে গিয়েছে। ওগুলো তো কোনো কিছুই না, আর আপনাদেরটা তো তার থেকেও তুচ্ছ। এগুলো কিসের বিপ্লব? প্রত্যেক সময় বিরোধী দল যারা থাকে এর থেকেও বেশি টর্চারের শিকার হয়, আপনারা সে তুলনায় 1%ও না। আর আপনার বিপ্লবী নিজেদেরকে দাবি করতেছেন না, আর এখান দিয়ে বাল্যমন্ত্রী হয়ে বসে আছেন। দেশের অবস্থা দেখেছেন? দেশের কি অবস্থা হয়েছে? আপনারা ক্রিয়ার দায়িত্বে থাকি কথা বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকি কথা বলেন অর্থ মন্ত্রণালয়ের, আর আপনি টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকি কথা বলেন আপনি প্রধান উপদেষ্টার মতো। আর আপনার কথা সুরে কথা বলে বাংলাদেশে আরেকটা দল জামায়াতে ইসলাম। তাই নয় কি? এগুলো বিপ্লব নাকি রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য আপনারা এসব করেছেন? শুনেন, বাংলাদেশের সকল কিছু বাল্য হিসাব করে অনেক কিছু আপনার নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু আপনাদের বাল্যমন্ত্রী কিভাবে আপনাদেরকে বানানো হলো আমার তো মাথা ধরে না। কথা বুঝেন না, আপনাদের কিসের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আপনাদেরকে মন্ত্রী বানানো হলো? আপনারা কি এমন এই জিনিসগুলো শিখে মন্ত্রিত্ব নিয়েছেন? আপনারা কি আদৌ মন্ত্রিত্বের কিছু বুঝেন? বাংলাদেশের মানুষ কি কোনো ট্যালেন্টের লোক ছিল না? আপনারা কি কোনো প্রশিক্ষণপ্রাপ্ত বা কিছু শিখে বা অভিজ্ঞতা সম্পন্ন লোক হয়ে কি মন্ত্রিত্বে বসেছেন? বাংলাদেশে হাজার হাজার কত জ্ঞানী গুণী লোক আছে, তাদেরকে আপনারা সুযোগ করে দেন নাই। আর আপনারা নিজেরা কোটার আন্দোলন করে কোটায় বাল্যমন্ত্রী হয়ে গিয়েছেন। আর তার নমুনা বাংলাদেশ তো দেখতে পারতেছে, 2 মাসের উপরে হয়ে গিয়েছে, কোনো সেক্টরে আপনারা কিছু করতে পারেন নাই। প্রত্যেকটা সেক্টরে এখন কারাপশন আরও বেড়ে গিয়েছে। দ্রব্যমূল্যের দাম দেখেছেন? দ্রব্যমূল্যের দাম এখন তো আগে বিটিভির কথা বলতেন, বিটিভিতে বাতাবি লেবুর চাষ হয়, এখন তো বাংলাদেশের প্রত্যেক চ্যানেলে দেখতেছি বাতাবি লেবুর চাষ হয়। এখন তো আরও অবস্থা খারাপ। কোনো চ্যানেলে দ্রব্যমূল্যের দামের কত টাকা দেখাচ্ছে? মানুষ খেতে পারতেছে? আপনাদের ফ্যামিলিও তো খেতে পারতো না যদি এখন আপনারা উপদেষ্টার চেয়ারে না বসতেন। ওরা তো কষ্ট করতো, গালাগালি করতো যে জিনিসের দামের কারণে। তাই নয় কি? বাংলাদেশের প্রতিটা মানুষ এখন কষ্ট করতেছে, জিনিসপত্রের ঊর্ধ্বগতি। আর আপনারা আছেন এই বাল্যমন্ত্রী খুব অহংকার নিয়ে। দেশের মানুষের অবস্থা গোয়ামারা, আর আপনারা এখানে আছেন ও এমন ভাব নিয়ে মনে করতেছেন দেশ বিপ্লব করে দেশ এখন আমেরিকা হয়ে যাবে। এইসব বাদ দেন, এসব বাদ দিয়ে দেশকে কিভাবে সচল করতে পারবেন, গার্মেন্টস সেক্টর কিভাবে সচল করতে পারবেন, দ্রব্যমূল্যের দাম কিভাবে কমাতে পারবেন, সেদিকে মনোযোগ দেন। আমরা বাঙালিরা খুব কষ্টে আছি এখন, আগে যা ছিলাম তার থেকে ডাবল কষ্টে আছি। কথা কি বলছি বুঝছেন? বাংলাদেশ পুরোটাই এখন অবস্থা খারাপ। আপনারা এসব অহংকারমুক্ত কথা বাদ দেন, বাদ দিয়ে বাংলাদেশের কাজে মনোযোগ দেন, আর ইন্ডিয়া বিদ্বেষও বাদ দেন। বাদ তো দিয়ে দিয়েছেন, এগুলো তো আর ভোটের জন্য করছেন বা জনগণকে সিস্টেমেটিকভাবে ব্রেন ওয়াশ করার জন্য করছেন। এখন তো ঠিকই ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছেন, এগুলো আমরা বুঝি। তাই এই ব্যাপারে আর কিছু বলতে চাচ্ছি না। তো আশা করছি ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।